আচ্ছা, তুমি তো অনেক দিন ধরে ট্রেডিং করতেছো এবং আমার ভিডিওটাও দেখতেছো। এখন আমাকে তুমি এটা বলো, তুমি যে ট্রেডিং করতেছো তোমার কি কোনো একটা লাইক হচ্ছে মোস্ট প্রফিটেবল ট্রেডিং সেটআপ আছে? যদি তোমার একদম মানে মোস্ট প্রফিটেবল কোনো ট্রেডিং সেটআপ না থাকে, তুমি যদি আজকে জিগবিতে ট্রেড করো, দেন হচ্ছে প্রাইস অ্যাকশনের উপর ট্রেড করো, ইনগালফিং ক্যান্ডেল দেখে ট্রেড করো, মর্নিং স্টার, শুটিং স্টার অথবা কোনো মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটর দেখে ট্রেড করো, লাইক এক এক দিন এক একটা করো, তাহলে ভাই ট্রেডিং ছেড়ে দাও। ট্রেডিংয়ে লাইক আজকে এটা করলা, কালকে এটা করলা, এইরকম করে কখনো ট্রেডিং করতে পারবে না। ট্রেডিংয়ে তোমার একটা স্ট্র্যাটেজি রাখতে হবে, যেটা হচ্ছে মোস্ট প্রফিটেবল স্ট্র্যাটেজি। সো একটা স্ট্র্যাটেজি যখন শিখবা তখন কখনোই তুমি ফেমোতে ভুগবা না, কখনোই তুমি ওভার ট্রেড করবে না, কখনো তুমি ইমোশনাল হয়ে ট্রেড করবে না। আর যখন তুমি ওভার ট্রেড না করবা, যখন তুমি ইমোশনাল হয়ে ট্রেড না করবা, তখনই তুমি প্রফিটেবল ট্রেডার হয়ে যাবা। সো আজকের ভিডিওতে আমার এই ট্রেডার মাহফুজের ব্যক্তিগত যেই সিক্রেট স্ট্র্যাটেজিটা আছে, আমি যেই ট্রেডটা বা যেই স্ট্র্যাটেজিটা ফলো করি মূলত সবগুলো ট্রেড নিই, আমার মোস্ট প্রফিটেবল ট্রেডিংয়ের যে স্ট্র্যাটেজিটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আসসালামু আলাইকুম, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আজকের ভিডিওর মেইন টপিক যে আমার পার্সোনাল স্ট্র্যাটেজি কোনটা, সো এটা আমি আজকে আপনাদের সামনে রিভিল করব। এই যে অলরেডি এইটার উপর ভিত্তি করে আজকে যতগুলো ট্রেড নিলাম সবগুলোই এইখানে ট্রেড প্রফিট হয়েছে। এখন মানে my bad luck, আমি ট্রেডগুলো কি করছি, ভিডিও করছি, বাট স্ক্রিন ভয়েস চালু ছিল, বাট স্ক্রিন রেকর্ড অন করিনি। সো আজকে ভিডিওর মেইন টপিক হচ্ছে যে my personal profitable trading strategy. সবাই জিজ্ঞেস করে যে ভাই 5টা TradingStrategy শিখবো, 10টা শিখবো না 15টা শিখবো, বা এত এত স্ট্র্যাটেজি শিখতেছি তারপর আমরা কেন প্রফিটেবল না। আবার অনেকে বলে যে ভাই লাস্ট 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর ধরে ট্রেডিং করতেছি, বাট এখনও প্রফিটের দেখা পাচ্ছি না। তাদের মেইন সমস্যাটা কি জানেন? তাদের কোনো নির্দিষ্ট কোনো স্ট্র্যাটেজি নেই। তারা 10টা, 5টা, 15টা, 20টা, 100টা স্ট্র্যাটেজি শিখে এক এক সময় মার্কেটে এক এক স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে ট্রেড নেয় আর লস করে। সো আপনি যদি ট্রেডিংয়ে সাকসেস করতে চান, লস থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি উপর ভিত্তি করতে হবে। এখন কোনো ইউটিউবারই তার নির্দিষ্ট পার্সোনাল স্ট্র্যাটেজিটা আপনাদের সাথে শেয়ার করবে না, বাট এই জিনিসটা আমি শেয়ার করবো। এই ক্যান্ডেলে আমি ট্রেড নিয়েছিলাম, প্রফিট করছি। দেন হচ্ছে ভিডিও করার সময় এখানে আমি ট্রেড নিয়েছি, এটা প্রফিট করছি। সো এই ভিডিওটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট, মানে আপনি যদি ট্রেডিং করতে চান তাহলে আপনাকে এই ভিডিওটা মাস্ট সম্পূর্ণটা দেখতে হবে, এক বিন্দু পরিমাণও স্কিপ করা যাবে না। আপনি যদি কিছু স্কিপ করেন তাহলে ভাই কিছুই বুঝবেন না, আপনি লস করবেন। সো স্ট্র্যাটেজিটা হচ্ছে প্রথমে আপনাকে ব্যাক টু ব্যাক চারটা ক্যান্ডেল হতে হবে। এখান থেকে দেখেন এটা হতে পারে আপনার আপ ট্রেন্ড, হতে পারে down trend, what ever, but আপনাকে রুলস হচ্ছে আপনাকে ব্যাক টু ব্যাক চারটা ক্যান্ডেল হতে হবে। 1 2 3 4 চারটা ক্যান্ডেল হয়েছে। দেন কি 5 নাম্বার ক্যান্ডেলটা হতে হবে অপোজিট, মানে এখানে চারটা না হয়ে এখানে 10টা ক্যান্ডেল হইতে পারে, বাট অপোজিট ক্যান্ডেল আসতে হবে। এখানে দেখেন চারটা ক্যান্ডেলের পরে এখানে একটা অপোজিট ক্যান্ডেল আসছে। সো অপোজিট ক্যান্ডেলটা আসার পর পরবর্তীতে এক ক্যান্ডেল বা দুই ক্যান্ডেল এই জোনটাকে ব্রেক দিতে হবে, অপোজিট ক্যান্ডেলটাকে ব্রেক দিতে হবে। এই যে দেখেন 1 2 3 4 নাম্বার ক্যান্ডেলের পরে অপোজিট ক্যান্ডেল আসছে, দেন 5 নাম্বার ক্যান্ডেলটা বা 6 নাম্বার ক্যান্ডেলটা কিন্তু অপোজিট ক্যান্ডেলকে ব্রেক দিছে। ব্রেক দেওয়ার সাথে সাথে সেম ডিরেকশনের ট্রেড নিতে হবে। এই যে এখান থেকে যদি আপনি ট্রেডটা নিতেন এক সেকেন্ডের জন্য কি আপনার লসে মুখ দেখা লাগতো? আপনি এখান থেকে বিগ বিগ মার্জিনে প্রফিট করতেন। এবং এই যে ভিডিও করার সময় যেটা স্ক্রিন রেকর্ড দিন, এইখানেও আমি ট্রেডটা নিছি, ব্যাক টু ব্যাক চারটা রেড ক্যান্ডেল আসছে, দেন একটা অপোজিট ক্যান্ডেল আসছে। সো আমার রুলসটা কি ছিল যে ব্যাক টু ব্যাক চারটা ক্যান্ডেল আসার পর একটা অপোজিট ক্যান্ডেল আসবে, দেন পরবর্তী দুই ক্যান্ডেলে সেই অপোজিট ক্যান্ডেলটাকে ব্রেক দিতে হবে। এই যে দেখেন ব্যাক টু ব্যাক চারটা রেড ক্যান্ডেল, দেন একটা অপোজিট ক্যান্ডেল, পরবর্তী দুই ক্যান্ডেল, এই যে এই ক্যান্ডেলে এই জোনটা ব্রেক দিতে পারে না এই ডাউনে, দেন 2 নাম্বার ক্যান্ডেলে ব্রেক দিছে। এখান থেকে আমি ট্রেড নিছি, মানে my bad luck, এখানে আমি স্ক্রিন রেকর্ড করি নাই। ট্রেড নেওয়ার পর এইখানে ট্রেডটা এন্ট্রি লাগছে, আমার এক সেকেন্ডের জন্য আমার লসের মুখ দেখা লাগে নাই, সবসময় প্রফিটের দেখা পাইছি। সো এই স্ট্র্যাটেজিটা ভাই কেউ কেউ আপনাদের সাথে শেয়ার করবে না। এই যে দেখেন এখানে আমি এখানে ট্রেড নেওয়ার একটা অপরচুনিটি আছে, ব্যাক টু ব্যাক চারটা ক্যান্ডেল হয়েছে, যদি এটা রেড ক্যান্ডেল হয় এবং পরবর্তী ক্যান্ডেল যদি এই জোনটাকে ব্রেক দিতে পারে, চোখ বন্ধ করে এখানে আমি হাই রিস্কের ট্রেড নিয়ে নিব, কারণ এটা একদম 100% শিওর শট। এটা আমার সাথে খুব খুব ভালো কাজ করে। এটা আমি প্রচুর ডেমোতে প্র্যাকটিস করছি, প্রচুর ব্যাক টেস্ট করছি, দেন এতটা কনফিডেন্স নিয়ে আপনাদেরকে বলতেছি। সো এখনও কিন্তু এই ক্যান্ডেলটা আসে নাই, যদি আসে আমি আপনাদের সামনেই দেখবেন আমি ট্রেড নিয়ে নেব। আমার এখানে হচ্ছে $3200 মতো আছে। সো দেখেন আমি এখানে হাই রিস্কে একটা ট্রেড নেব, যদি পরবর্তীতে অলরেডি এটা কিন্তু রেড ক্যান্ডেল হয়ে গেছে, পরবর্তীতে দুই ক্যান্ডেল মানে 1 2 দুই ক্যান্ডেলে যদি এটা ব্রেক দিতে পারে, এখানে আমি আপে 100% এন্ট্রি নিব। আমার লজিকটা আমি আবারও বলতেছি যে ব্যাক টু ব্যাক চারটা ক্যান্ডেল হবে, দেন অপোজিট ক্যান্ডেল আসবে, অপোজিট ক্যান্ডেলটা আসার পরবর্তী দুই ক্যান্ডেল এই অপোজিট ক্যান্ডেলকে ব্রেক দিতে হবে। ব্রেক দিলে এখানে আপনি সেম ডিরেকশনে ট্রেড নেবেন, একদম 100-এ 100% এখান থেকে প্রফিট নিয়ে বের হবেন। সো দেখি এই জোনটা যদি ব্রেক দিতে পারে, এখানে হচ্ছে আমি একটু নোটিফিকেশন দিয়ে গেলাম, ব্রেক দিতে পারলে এখানে আমি আবার ফেরত আসবো।
এই জিনিসটা মার্কেটে এত ভালো কাজ করে। আর একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি শিখেন ভাই, এইটা ওইটা মানে 10টা 5টা 50টা স্ট্র্যাটেজি শিখবেন, উল্টাপাল্টা ট্রেড নেবেন, ইমোশনের উপর কোনো কন্ট্রোল থাকবে না, ওভার ট্রেড করবেন, ব্যালেন্সটা বারবার জিরো করবেন। সো আপনি যদি ব্যালেন্সটা ঠিক রাখতে চান, বারবার জিরোটা না দেখতে চান, তাহলে অবশ্যই একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে আপনাকে ট্রেড নিতে হবে। আর আমি যে সেট আপটা নিয়ে আলোচনা করছি, এই সেট আপটা কিন্তু বারবার আপনার মার্কেটে পাবেন না, লং টাইম বসে থাকার পরে একবার দুইবার পাবেন। That's why আপনি এখানে কখনোই ওভার ট্রেড করবেন না। আপনি যখন বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে কাজ করবেন তখনই আপনার ওভার ট্রেড করার বিষয়টা চলে আসে। বাট একটা দুইটা স্ট্র্যাটেজি নিয়ে যখন কাজ করবেন তখন কখনোই ওভার ট্রেড করবেন না। মানে বাইনারি অপশন ট্রেডিংয়ে যত সাকসেসফুল ট্রেডার আছে তারা সবাই এই একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি ফলো করে, বাট এটা কেউ আপনাকে শেয়ার করতে চাইবে না। বাট আমি আপনাদেরকে এই জিনিসটা শেয়ার করে দিলাম। সো দেখেন, এই যে আমার পরবর্তী কথা ছিল যে একটা অপোজিট ক্যান্ডেল আসার পর এটা পরবর্তী দুই ক্যান্ডেল এই জোনটাকে ব্রেক দিতে হবে। দেখেন এটা কিন্তু ব্রেক দিতে পারে নাই, যেহেতু এটা ব্রেক দিতে পারে নাই এখানে আমি কোনো ট্রেডও করব না, এখান থেকে আমার লস হওয়ার কোনোই চান্স নাই। সো এইখানে দেখেন, এইখানে হচ্ছে ব্যাক টু ব্যাক তিন ক্যান্ডেল, বাট এইটা কিন্তু আমার লজিকের সাথে যায় নাই। আমার যে ইয়াটা থিমটা ছিল ব্যাক টু ব্যাক চার ক্যান্ডেল, এখানে আপনাকে প্রফিট দিতে পারে আবার লস দিতে পারে। সো এইসব জায়গায় ট্রেড না করা উচিত। আপনার কনফার্মেশন হবে ব্যাক টু ব্যাক চার ক্যান্ডেল। এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি ব্যাক টু ব্যাক চার ক্যান্ডেলের উপর হয়েছে। এখন যদি একটা অপোজিট ক্যান্ডেল আসে, পরবর্তী দুই ক্যান্ডেল আমি যদি এটা ব্রেক পাই তাহলে এখান থেকে আমি এন্ট্রি নিব, তার আগে কখনো এন্ট্রি নিব না। এখানে ব্যাক টু ব্যাক দুই ক্যান্ডেল, এই যে দেখেন এখানে ব্যাক টু ব্যাক চার ক্যান্ডেল আসছে, অপোজিট ক্যান্ডেল আসছে, বাট এটা ব্রেক দিতে পারে না, এখানেও আমি ট্রেড নিব না। সো অন্য একটা পেয়ারে দেখি, অন্য পেয়ারগুলো দেখি যদি এরকম অপরচুনিটি পাই। এই যে দেখেন এখানে তিন ক্যান্ডেল, বাট এটা ব্রেক দেয় নাই। এই যে এই জোনের কথা বলছি, এখানে যদি আপনি প্রফিট নিতেন, কারণ ব্রেক দিচ্ছে, যদি ট্রেড নিতেন প্রফিট করতেন, বাট এটা যেহেতু ব্যাক টু ব্যাক চার ক্যান্ডেল হয় না, এখানে রিস্ক বেশি ছিল, আমরা কোনো উল্টাপাল্টা মানে গেমলিং করবো না। এখানে আমরা ট্রেড নিলে গেমলিং হয়ে যেত, কখনো গেমলিং করা যাবে না। ওকে ফাইন, দেখেন এখানে ব্যাক টু ব্যাক চারটা ক্যান্ডেল আসছে, চারটা ক্যান্ডেল আসার পর কিন্তু একটা অপোজিট ক্যান্ডেল আসছে। যদি এই ক্যান্ডেলটা এই জোনটাকে ব্রেক দেয়, এই জোনটা এখানে ক্যান্ডেলটা ক্লোজ করলে পরের ক্যান্ডেলটা আমরা আপ ডিরেকশনে এন্ট্রি নিব এবং এটা আমাদের 100% প্রফিট দিবে। হোপফুলি দেখি ওয়েট করে এখানে এই জিনিসটা ব্রেক দেয় কিনা। এই যে দেখেন অলরেডি এখানে আমি কয়টা এন্ট্রি নিচ্ছি, এখানে আমি $50 করে 8টা এন্ট্রি নিচ্ছি। আমার কনফিডেন্স লেভেলটা দেখছেন, আমার কনফিডেন্স হওয়ার মেইন রিজনটা দেখেন, আমি বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে কাজ করি না, একটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করি, যেটা ভিডিওটা আমি শেয়ার করতেছি, এবং এটা আমার মোস্ট প্রফিটেবল স্ট্র্যাটেজি। আমার কথা কি ছিল, আমার কথা ছিল ব্যাক টু ব্যাক চারটা ক্যান্ডেল, দেন একটা অপোজিট ক্যান্ডেল, এবং পরবর্তী এক ক্যান্ডেল বা দুই ক্যান্ডেল এই ক্যান্ডেলটাকে ব্রেক দিতে হবে। এই যে অপোজিট ক্যান্ডেল আসছে, এখান থেকে কিন্তু পরের ক্যান্ডেলটা এটা ব্রেক দিছে। এই যে এইখান থেকে আমি ট্রেড নিছি, ট্রেড নেওয়ার পরে দেখেন আমি কি এক সেকেন্ডের জন্য কোনো লস দেখছি না ভাই। এখন ট্রেড নিতে নিতে জাস্ট আপনারা দেখছেন, জাস্ট আমি কয়েক সেকেন্ডের ট্রেড নিছি, আমার এই ট্রেডটা এইখানে পর্যন্ত এসে লাগছে। মানে কতটা কনফিডেন্স, মানে কত সেকেন্ডের মধ্যে মার্কেটটা মুভ করে এই জোনে চলে আসছে, এই পর্যন্ত চলে গেছে। আমি এক সেকেন্ডের জন্য এটা লসের মুখ দেখি না। এবং এই ট্রেডগুলো যদি দেখি যে হচ্ছে এই যে এই ট্রেডগুলো, প্রতিটা ট্রেডে একটা ট্রেডও আমি এখানে লসের যে সব লস বলে যে কোনো শব্দ আছে সেটাও ফিল করি না। মানে আপনি যেখান থেকে ট্রেড নেবেন সেখান থেকে পুরো বুম শট। এই যে আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, ব্যাক টু ব্যাক চারটা candle, then opposite candle, opposite ক্যান্ডেলটাকে এক ক্যান্ডেল বা দুই ক্যান্ডেলে ব্রেক দিলে সেম ডিরেকশনে এন্ট্রি। জিনিসটা কত ভালোভাবে কাজ করছে দেখছেন। আমরা এইখানে ট্রেড নিছি $50 করে 8টা ট্রেড নিছি, এক সেকেন্ডের জন্য, ন্যানো সেকেন্ডের জন্য আমরা এখানে লসের মুখ দেখি নাই। মানে আপনার ট্রেড নেওয়ার সাথে সাথে প্রফিট। এবং এই সেম জিনিসটাও কিন্তু এইখানেও হয়েছে। যখন বলছিলাম কি একটা অপোজিট ক্যান্ডেল, এই যে এখান থেকে একটা অপোজিট ক্যান্ডেল আসছে, আসার পর এই যখন এই অপোজিট ক্যান্ডেলটা ব্রেক দিবে, এই যে এখানে ব্রেক দিছে পরে আমি এইখানে ট্রেড নিছি, এক সেকেন্ডের জন্য লস দেখি নাই। ট্রেডটা যদি আমি এইটা দেখি পেয়ার USD DZD, এই যে এই ইয়াটা আমি যদি এখানে ফুল ইয়াটা দেখার চেষ্টা করি, এই যে দেখেন আমি এখানে ট্রেড নিছি, ট্রেড নেওয়ার পরেই হচ্ছে আমার পজিটিভ ট্রেডটা নেওয়ার, এন্ট্রি নেওয়ার সাথে সাথে মার্কেটটা লাভ দিছে, এক সেকেন্ডের জন্য কিন্তু কার্সলটা নিচে আসে না। এই কোনায় দেখতেছেন এক সেকেন্ডের জন্য কার্সলটা নিচে আসে না, কত বিগ মার্জিনে এটা আমাকে প্রফিট দিছে। এখান থেকে ট্রেড নিছে এখানে, এবং এখন এই জন্য আমাদের একটা ট্রেড অপরচুনিটি আছে। এই যে দেখেন প্রথমে তো আপ ট্রেন্ড দেখালাম, এই যে down trend, back to back চারটার উপরে ক্যান্ডেল আসছে, তার পরবর্তীতে একটা অপোজিট ক্যান্ডেল আসছে। সো এই অপোজিট ক্যান্ডেলটা যদি, এই রেড ক্যান্ডেলটা যদি অপোজিট ক্যান্ডেলটাকে ব্রেক দিতে পারে, তাহলে সেম ডিরেকশনে আমি ট্রেড নিব। আমি ভাই 10টা 5টা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করি না, একটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করি এবং এটা আমাকে প্রফিট দিবে এইরকম একটা কনফিডেন্স থাকে। কারণ আমি মার্কেটে এসেই স্ট্র্যাটেজিটা দেখলাম, এসে ট্রেড নিলাম না, এইরকম না, আমি প্রচুর ব্যাক টেস্ট করি। এই যে দেখেন এটা ব্রেক দিলে এখান থেকে ডাউনে নিতাম, বাট এটা ব্রেক দিছে, এত আহামরি ব্রেক না, এখানে আপনার হাই চান্স থাকে আপনাকে প্রফিট দেওয়ার। বাট এটা আপনি চাইলে, আপনি যদি রিস্ক নিতে চান তাহলে এখানে আপনি ট্রেডিং প্ল্যান করতে পারেন। আর যদি বলেন যে না আমি রিস্ক নিব না, তাহলে ট্রেড প্ল্যান করবেন না, বাট এটা আপনাকে প্রফিট দিবে। যদি আমি আর একটু উপরে পাই, আমি এখান থেকে ট্রেড নিয়ে নেব একটু উপরে।
এই যে অলরেডি এখানে দেখেন আমি হচ্ছে 4টা ট্রেড নিয়ে নিচ্ছি এবং এই 4টা ট্রেডও at the end of the moment আমাকে প্রফিট দিবে। আমার লজিকটা বোঝার চেষ্টা করেন, ব্যাক টু ব্যাক 4টা ক্যান্ডেল, দেন একটা অপোজিট ক্যান্ডেল, এই ক্যান্ডেলটাকে ব্রেক দিলে এখান থেকে এন্ট্রি নেবেন, চোখ বন্ধ করে এক সেকেন্ডের জন্য আপনার লস দেখা লাগবে না, আপনি এখানে প্রফিট পায় মানে প্রফিট করতে পারবেন। এই জোনটা কিন্তু পুরোপুরি হালকা ব্রেক দিছে। এখন বলছি যে এটা হাই চান্স হচ্ছে প্রফিট জেনারেট করার, বাট এটা একদম 100% না। তারপরে দেখেন এখানেও কিন্তু আপনি চাইলে ট্রেড নিতেন এবং আপনার ট্রেডটা কিন্তু প্রফিট দিত। এই জোনটা এইটার উপর ভিত্তি করে আজকে যতগুলো ট্রেড নিলাম, এই যে 10 তারিখ থেকে শুরু করেছে $50 ট্রেড, প্রতিটা ট্রেড দেখেন একটা ট্রেড লসের মুখ দেখছি, একটা সিঙ্গেল ট্রেড লস দেখি নাই, কোনো এমটিজি নিতে হয় না, কোনো ভিডিও এডিট করতে হয় না, যা দেখতেছি তাই আপনাদেরকে শেয়ার করতেছি, মানে আপনাদের সামনেই লাইভ মার্কেটে ট্রেড নিতেছি সেটাই আপনাদেরকে শেয়ার করতেছি। এই স্ট্র্যাটেজিটা আমার সাথে খুব খুব ভালোভাবে যায়, এটাই হচ্ছে আমার পার্সোনাল প্রফিটেবল স্ট্র্যাটেজি। যদি এই একটা স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে আপনার ট্রেড নেন, সফলতার দেখা আপনি পাবেন, সেই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। এতক্ষণ আমি দেখালাম আমার most profitable trading strategy. So কিভাবে ট্রেড করলে বা কোন স্ট্র্যাটেজিটা ফলো করলেই আমি সাকসেসের দেখা পেয়েছি বা সাকসেস হই, প্রতিনিয়ত প্রফিট জেনারেট করতে পারি। এখন কি সাথে সাথে তুমি ডিপোজিট করে লাইভ ব্যালেন্সের ট্রেড নিবা? না ভাই, এই ভুলটা কখনোই করবা না, এটা কখনোই করা উচিত না। তুমি এখন ডেমোতে আমার এই স্ট্র্যাটেজিটা নিয়ে প্র্যাকটিস করো, কমপক্ষে 4 থেকে 5 দিন বা এক সপ্তাহ ডেমোতে এই জিনিসটা প্র্যাকটিস করো, দেন তুমি লাইভ ব্যালেন্সে আসো, এসে ট্রেড নিবা না, সেটাও করবা না। তুমি লাইভ ব্যালেন্সে আসবা, আসার পর কয়েকটা চার্ট প্যাটার্ন বা কয়েকটা মার্কেট ওপেন করবা, সেই মার্কেটগুলোতে আগে তুমি ব্যাক টেস্ট করো, যে স্ট্র্যাটেজিটা এতক্ষণ শিখলা ওই মার্কেটে স্ট্র্যাটেজিটা কেমন কাজ করতেছে, এটার প্রফিট রেশিওটা কেমন, এই জিনিসটা আগে বোঝার চেষ্টা করো। এটা যখন আইডেন্টিফাই করে ফেলবা, যে দেখবা মার্কেটে অনেক অনেক বেশি জিনিসটা কাজ করতেছে, দেন লাইভ মার্কেটে ট্রেড নিবা। বাট তোমার ব্যালেন্সের 50% 100% কখনোই ট্রেডে ইনভেস্ট করবে না। তোমার ব্যালেন্স যত ডলার থাকবে তার 2% বা 3% প্রতিটা ট্রেডে ইনভেস্ট করো। লাইক তোমার কাছে যদি $100 থাকে তাহলে হচ্ছে $2 বা $3 ট্রেড নাও, আর তোমার কাছে যদি লাইক $20 $30 থাকে তাহলে প্রতিটা ট্রেডই নিবা শুধুমাত্র $1। আর মনে রাখবা এমটিজি তোমাকে লাইক হচ্ছে একদিন দুই দিন তিন দিন প্রফিট দিবে, 4 দিনের দিন তোমার ব্যালেন্সটা জিরো করে দিবে। সো ওয়ান স্টেপ মার্টিঙ্গেল বা ওয়ান স্টেপের উপরে এমটিজি নিবা না। লাইক একটা $1 ট্রেড উইন লস করলা, দেন $2 একটা ট্রেড নিলা, সেটা লস করলা, ওকে আজকের সারাদিনের জন্য বা এই সেশনের জন্য আর সিঙ্গেল কোনো ট্রেড নিবা না। সো এই জিনিসটা যদি ফলো করো তাহলে তোমার সাইকোলজি অনেক বেশি স্ট্রং হবে। তুমি কখনো অনেক বেশি লোভ করবা না, তুমি কখনো ইমোশনাল হয়ে ট্রেড করবা না, তাহলে তোমার ইমোশন কন্ট্রোলে থাকবে। মনে রাখবা, যতক্ষণ পর্যন্ত ইমোশন তোমার কন্ট্রোলে থাকে ততক্ষণ পর্যন্ত তুমি নিজে মার্কেটটাকে কন্ট্রোল করতে পারবা।